ব্রাজিলের ওমেন্স ফুটবলাররা যেন অন্যরকম সেরা। হ্যাঁ দর্শক, আজ ভোরে কোপা আমেরিকায় মাঠে নেমেছিল ব্রাজিলের ওমেন্স টিম, যেখানে ভেনেজুয়েলাকে দুই শূন্য গোলের ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে উপরে চলে এসেছে। আপনারা হয়তো এই বিষয়ে অনেকেই জানেন না। হ্যাঁ দর্শক, এবার ইকুয়েডরে অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ ওমেন্স কোপা আমেরিকা, যেটিকে আবার কোপা আমেরিকা ফেমিনিনা নামে অব্যাহিত করা হয়েছে, যেখানে লাতিন আমেরিকা থেকে মোট দশটি দল অংশগ্রহণ করেছে। এই দশটি দলকে দুই ভাগে ভাগ করা হয়, অর্থাৎ একটি এ গ্রুপ, আরেকটি বি গ্রুপ, যেখানে বি গ্রুপে রয়েছে ব্রাজিল, সেই সাথে তাদের গ্রুপে রয়েছে প্যারাগুয়ে, কলম্বিয়া, ভেনেজুয়েলা এবং বলিভিয়া। তাই আজ গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে ব্রাজিলের মেয়েরা মাঠে নেমেছিল ভেনেজুয়েলার বিপক্ষে, যেখানে পুরো ম্যাচে দাপট দেখিয়ে খেলেছে এবং সর্বশেষ দুই শূন্য গোলের ব্যবধানে জয় তুলে নেয়। দর্শক, ওমেন্স কোপা আমেরিকা এই টুর্নামেন্টটিতে ব্রাজিলের মহিলাদের দাপট শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সর্বশেষ ছয়টা সিজনে এই ব্রাজিলের মহিলারা পাঁচটি টুর্নামেন্টই জিতেছে। হ্যাঁ দর্শক, সর্বশেষ ছয়টি ট্রফির মধ্যে পাঁচটি এসেছে ব্রাজিলের গড়ে এবং আজ ভোরে ভেনেজুয়েলাকে হারানোর পর তিন পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে দ্বিতীয় স্থানে এবং বি গ্রুপের প্রথম স্থানে আছে প্যারাগুয়ে। যেহেতু প্যারাগুয়ে প্রথম ম্যাচটি ব্রাজিল থেকেও বেশি গোলের ব্যবধানে জিতেছিল, তাই তাদের জিডি চার এবং ব্রাজিল যেহেতু দুই গোলের ব্যবধানে জিতেছে, তাই ব্রাজিলের জিডি দুই। তবে পয়েন্টের দিক থেকে দুইজনই সমান। দর্শক, সেমিফাইনালে কোয়ালিফাই করতে হলে এ গ্রুপ এবং বি গ্রুপ এই দুটি গ্রুপ থেকে দুটি করে দল আসবে, অর্থাৎ এ গ্রুপের প্রথম দুটি দল এবং বি গ্রুপের প্রথম দুটি দল সেমিফাইনাল খেলবে। সেই সাথে এ গ্রুপের তৃতীয় স্থানে থাকা দল এবং বি গ্রুপের তৃতীয় স্থানে থাকা দল তারা এই টুর্নামেন্টে তৃতীয় স্থানের জন্য লড়াই করবে। সর্বশেষ এ গ্রুপের চতুর্থ পঞ্চম এবং বি গ্রুপের চতুর্থ পঞ্চম তারা বিদায় নিবে। হ্যাঁ দর্শক, এই ফরম্যাটে অনুষ্ঠিত হচ্ছে এই ম্যাচগুলো। দেখা যাক আগামী ম্যাচগুলোতে ব্রাজিলের মহিলা টিমরা কেমন করে। কি মনে হয়, এবারও কি ব্রাজিল টুর্নামেন্টে জিততে পারবে? আপনাদের মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।